নমস্কার বন্ধুরা, আলটিমেট বক্সের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগেও। তো মোটামুটি এখন প্রায় 12:30 মতো বাজে। তো দেখতেই পাচ্ছ আবহাওয়াটা খুব মেঘলা। তো আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওর দেখতে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে। তবে এইটুকু বলতে পারি যে আমরা আজকে একটা মন্দির পরিদর্শনে যাব। আমরা ওখানে প্রায় যাই, বছরে অন্তত পক্ষে দুবার যাই। একটা গ্রীষ্মের সময় যাই এই সময়টা, আর একটা যাই হচ্ছে শীতের সময়। তো আমরা বহরমপুর পুলিশ লাইনের এখান থেকে যাত্রাটা শুরু করেছি। আর আজকের আবহাওয়াটা ভাবছিলাম যে যেতে পারবো না, কিন্তু ফাইনালি যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছিল ভীষণ। এখনও বৃষ্টি হালকা আছে, তবে এখন মেঘলা আবহাওয়াটা আছে, যে কোনো সময় বৃষ্টি আবার চলে আসতে পারে। তো চলো তোমাদের দেখতে নিয়ে যাই। তো এটা আমরা এনএইচ থেকে কিছুটা ডান দিকে ঘুরে গেলাম। এটা রাধারঘাটের পর রাস্তাটা যখন যে দিকে ডান দিকে ঘুরে গেছে মালদার দিক যেতে, রাধারঘাটের পর মালদার দিক যেতে ডান দিকে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা ধরে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবে, তবে ভিডিওটি তোমরা দেখতে থাকো। তোমরা অনেকে গেস করতে পারছো যে কোথায় যেতে পারি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, তো আজকের দিনেই যাচ্ছি। চলো ভিডিওটি দেখতে থাকো, দেখতে পাবে।
টার্নিংটা তো ভালো লাগবে কিন্তু তো।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি এবার। আর তোমরা এবার নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় এসেছি। ডাহাপাড়ার ধামে চলে এসেছি।
জগদ্বন্ধু ধাম, জগদ্বন্ধু ধাম রাহাপাড়া। তো এটা মুর্শিদাবাদেই অবস্থিত। এখানে আমরা আজকে এখানে এক সপ্তাহ ব্যাপী, এক সপ্তাহ বেশি দিন হবে, এক সপ্তাহ আমি যতদূর জানি এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ ব্যাপী হচ্ছে এরকম অনুষ্ঠানটা। তো এখানে ভোগের প্রসাদও দেওয়া হয়। তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। তো আজকে আমি আর অর্ণবদা দুজনে মিলে বাইকে করে চলে এসেছি। তো এই হচ্ছে সেই মন্দিরটা এবং এর ভিতরে আমাদের এখন যেতে হবে। চলো তোমাদের ভিতরে এবার নিয়ে যাই। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। তো আগে অর্ণবদা যাবে ঠিক করলো, তারপর আমি যাব। তো এখানে যে তো জুতোর প্রচুর অনেকের জুতো রয়েছে। তো একে একে আমরা যাব, কারণ জুতো না হলে অদল বদল হয়ে যেতে পারে। তো জুতোগুলো সরিয়েও দেওয়া হচ্ছিলো সেখানে। আবার এই সাইডে যেসব যাদের যারা বসে রয়েছে তাদেরকেও বসতে দিচ্ছে না। তো ভাবলাম তো একা একাই যাবো, একসাথে যাবো না। তো প্রথমেই মন্দির প্রচুর লোকের সমাগম হয়েছে মন্দিরটাতে। তো তোমরাও এসে দেখে যাবে যখন অনুষ্ঠান হবে। তো আজকে অনুষ্ঠান হচ্ছে ভিতরে, তোমাদের সেটাও দেখাবো। অর্ণবদা এখন ভিতরে প্রথমে যাচ্ছে, তারপর আমি যাব। তো যাই হোক, অর্ণবদা ঘুরে আসুক, আমি ততক্ষণে তোমাদের একটু মন্দিরের এই চারিদিকটা একটু তোমাদের দেখাই। তো এই হচ্ছে সেই মন্দির জগবন্ধু। এই জায়গাটা দেখতে পাচ্ছ পুকুরটা, পুকুরের ওই পাশে মহাপ্রভুর প্রসাদ কিন্তু খাওয়ানো হচ্ছিল বসে, এবং সেখানেও আমরা তোমাদেরকে নিয়ে যাব। এবং সেখানে প্রচুর লোকের রান্না হচ্ছে একসাথে। এবার অর্ণবদা চলে এসেছে, এবার আমি যাচ্ছি ভিতরে। চলো এবার তোমাদের ভিতরটা আমি একটু দেখে নিয়ে আসি।
না ব্যাগে রাখবো।
মন্দির থেকে এবার আমরা চলে এসেছি এই জায়গাটাতে বৈষ্ণবদের এখানে সমাধিস্থ করা হয়েছে। তো এইখানে কিন্তু প্রত্যেকটা এখানে লেখাও ছিল যে গাছগুলোতে যাতে ঢিল না মারে, জানি না কেন, সেটা অন্য কোনো কারণ থাকতে পারে। তো এখানে যেসব বৈষ্ণবরা সাধুরা নিজের দেহ ত্যাগ করেছিলেন তাদের এখানে সমাধিস্থ করা হয়েছে। তো এইটা হচ্ছে খুব নিরিবিলি একটা জায়গা, খুব শান্তশিষ্ট একটা জায়গা এবং এখানে আমরা সবাই এসেছিলাম এবং এসে ঘুরে আবার দেখে গেলাম। এই জায়গাটা হচ্ছে দীক্ষা নেওয়ার জায়গা। এই মন্দির প্রাঙ্গণের ভিতরে এখানে একটা মন্দির আছে। এই মন্দিরটাতে শুধুমাত্র প্রতিদিন দীক্ষা নেওয়া হয়, তবে যেদিন অনুষ্ঠান হয় সেদিন দীক্ষা নেওয়ার প্রচুর জন দীক্ষা নেয়। তো আজকেও প্রচুর জন দীক্ষা নিচ্ছিল। তো ওখান থেকে এবার আমরা চলে আসছি মেলার ভিতরের দিকে, একটু এদিকটা যাই, দিয়ে একটু প্রসাদ গ্রহণ করব। দেন আমরা মেলার যে আশেপাশে জায়গাগুলো আর একটু দেখবো, দেখে তোমাদেরকেও দেখাবো। বাস তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে বেড়াবো ভিতর দিকটা। চলো এবার একটু ভিতরের দিকে যাই। এই হচ্ছে সেই জায়গা যেখানে প্রচুর লোকের রান্না চলছে এবং ওই যে ভিতরে যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, সেখানে খাওয়া দাওয়া চলছে। ওখানে একটু অন্ধকার ভাব মনে হচ্ছে, কিন্তু ওখানে লাইট একটু কম মারছিল, মানে কম ছিল বলে একটু একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে দূর থেকে, কিন্তু ভিতরে লাইট যথেষ্টই আছে। আর ওখানেই খাওয়া দাওয়া চলছে। আর এই যে কড়াইগুলো দেখতে পাচ্ছ, এখানে এখানে একসাথে প্রচুর লোকের রান্না চলছে। এই যে এখানটাতে আমরা যখন যাই, আমরা লাস্ট খিচুড়ি পেয়েছিলাম, তারপর থেকে আবার ভাত, ডাল, সবজি, নিরামিষ রান্না সব চলছে। তো এই যে দেখতে পাচ্ছ কড়াইগুলো একদম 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 কড়াইগুলো বসানো আছে একবারে, এবং এগুলোতে রান্না চলছে। আর এই রান্না করার পরে আবার ভাত ডাল শুরু হয়ে যাবে। খিচুড়ি প্রথমে সকালবেলা ভাত ডাল হয়েছিল, তারপরে খিচুড়ি হয়েছে মাঝে, আবার এখন ভাত ডাল শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে রান্নার চলছে। এবং বলছে নাকি দিনেও প্রচুর লোকের রান্না হয়, এবং এটা মোটামুটি 8-10 দিন ধরে চলে এরকম রান্না। তো দেখতে থাকো ভিডিওটি, তাহলে বুঝতে পারবে।
কালারটা কিরকম হয়েছে?
নমস্কার। বর্তমানে দ্রব্যমূল্য বাজার খুব সস্তা, দ্রব্য তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি যে আপনাদের সংসারের প্রয়োজনীয় সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা। আসুন আমাদের দোকানগুলো লক্ষ্য করে পেয়ে যান নানা রকমের স্টিল সামগ্রী, প্লাস্টিক সামগ্রী, ফাইবার সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী, যার দাম হরেক। আমাদের দোকানে পেয়ে যান সংসারের নানা রকমের সামগ্রী এবং বাচ্চাদের নানা রকম খেলনার।
নিয়ে যেন হয় তার জন্য আপনাকে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, তো ওটাই নিব। হ্যাঁ, নিনো নিনো। আমাদের এখানে মন্দিরের ভিতরে সব মেলা দেখা হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর বেরোনোর আগে একবার শেষ দৃশ্যটা দেখে দিই এখানকার। এই হচ্ছে মন্দিরের চত্বর, এবং এখান থেকে শুরু, এটা হচ্ছে মেন গেট মন্দিরের। এবার আমরা এখান থেকে চলে যাব আরেক জায়গায়, আরেক মায়ের দর্শনে। তোমরা এই মায়ের দর্শনে হয়তো বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। সতীর যে 51টা পীঠ হয়েছিল, 51টা খণ্ড যে হয়েছিল, সেই 51টি খণ্ডের ভিতরে একটি খণ্ড এখানে এসে পড়েছিল, তাই এটা হচ্ছে একটা পীঠ। তো এটা এই জায়গাটা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির, কিরীটেশ্বরী মন্দির এখানে। তো এখানে আমরা এসেছি। তো এই সতীর 51টা পীঠের একটা পীঠ এখানে যেহেতু রয়েছে, তাই এখানে দেখে গেলাম। এটা একশো পুজো হয়, সেই সময় প্রচুর লোক হয়। তো ব্যাস, এটুকুই এখন বলার আছে, আর কিছু নেই।